আরে Futo, তোর কি হলো রে?
আরে ভোদা, এই মেশিনগুলো পড়ে থেকে থেকে পুরো জাম হয়ে গেছে রে লেওড়া।
আরে বাড়া, ভালো করে ঘষ ঘষ, সামনে ভোট আছে, মালগুলোকে কাজে লাগাতে হবে রে। আর বোদা, গুরু আসলে দেখাতে হবে যে আমরা ক্লাবে বসে বসে কাজ করি, ফাঁকি মারি না বোদা।
বুঝলি বাড়া, আমরা গুরুর জন্য এত কিছুই করি, আর বাড়া গুরু আমাদের বাল দিয়েও পাত্তা দেয় না।
আর বলিস না, গুরু একটু চাপে আছে, সামনে ভোট আছে না, তাই একটু এদিক ওদিকে দৌড়ে বেড়াচ্ছে, তাই আমাদেরকে না সময় দিচ্ছে না।
আর বাড়া ভালো কথা, ভোট বলতে মনে পড়ে গেল, গুরু বলে দিয়েছে ভোটের আগে আমাদেরকে কারোর সাথে বাউলামো না করতে।
আরে বোদা, বাউলামো কি আমরা করি? পাড়ার ছেলেপেলেরাই তো বাউলামো করে, শুধু আমরা একটু গিয়ে মালফাল খেয়ে কেলিয়ে আসি।
আরে ওর জন্যই তো গুরু বলেছে আমরা কোনো বাউলামের মধ্যে না যাই।
আরে বোদা, আমরা কিছুই করব না, যদি আমাদের কেউ গাড়ে লাগে তাহলে পুরো গিয়ে ধুনে দেব। আর বাড়া একটা কথা, ঝন্টুকে কখন বিড়ি আনতে পাঠিয়েছি, লেওড়াটা এখনো আসছে না কেন?
ও লেওড়া ঠিক চলে আসবে।
ওরে দিন তো গেল, সন্ধ্যা হলো, গার মেরেছে সবারে। এই কেড়ে বাড়া?
আরে গাঁড় মেরেছে বাড়া।
এই কেড়ে, তুই কি করছিস ওখানে গুদমারানি?
কই কিছু না তো।
কিরে, কি করিস ওখানে দাঁড়িয়ে? তোর বাড়ি কোথায় রে লেওড়া?
এই কিছু না, কিছু না।
এই দেখ, এই দেখ, ক্লাবের পেছনে দাঁড়িয়ে তোদের সব কথা শুনছিল।
মার বাড়া। আর বাড়া ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কিছু করিনি। আরে মালটাকে চেনা চেনা লাগছে। আরে আরে আমাকে তোমরা কেউ চেনো না, আমাকে ছেড়ে দাও। আরে আরে আমার বাড়ির সবাই চিন্তা করছে।
বস বাড়া চোদনা।
আরে আরে দাদা ছেড়ে দাও, আমি এখানে নতুন এসেছি, আমাকে কেউ এখানে চেনে না। এই বাঞ্চোতটাকে কোথায় যেন দেখেছি, খুব চেনা চেনা লাগছে।
হ্যাঁ রে লেওড়া, আমারও চেনা চেনা লাগছে বালটাকে।
আরে আরে আমাকে ছেড়ে দাও, তোমরা আমাকে কোথাও দেখোনি। না না, তোকে যেন খুব চেনা চেনা লাগছে। হ্যাঁ মনে পড়েছে, মনে পড়েছে, খানকির ছেলেকে আমি বালছেড়া ক্লাবে দেখেছিলাম।
কি, এই বালটা বালছেড়া ক্লাব থেকে এসেছে?
কি কি, না না, আমি কোনো বালছেড়া ক্লাব চিনি না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাহলে মালটাকে কি করব?
আরে বালটাকে কিমা কর, কিমা কিমা করে বালছেড়া ক্লাবে পার্সেল করে দিয়ে আয়।
যতদূর মনে হচ্ছে এই খানকির ছেলেটা আমাদের ভোটের প্ল্যান শুনতে এসেছে। মা শুয়োরের বাচ্চাটাকে।
আরে আরে না না, আমি কোনো প্ল্যান ট্যালান শুনতে আসিনি।
না না বাড়া, ওর কথা শুনে কোনো লাভ নেই।
মা শুয়োরের বাচ্চাটাকে।
শুয়োরের বাচ্চাটা পুরো কেলিয়ে গেছে, দেখ তো মালটা বেঁচে আছে নাকি।
না, মালটা মনে হচ্ছে পুরো গাড়ে চলে গেছে। এবার কি করব গুরু?
যা যা, মালটাকে বালছেড়া ক্লাবের সামনে ফেলে দিয়ে আয়।
বল্টুদা বল্টুদা, তাড়াতাড়ি বাইরে আসো। এ কি, এটা আবার কে ক্লাবের সামনে পড়ে আছে? আরে বল্টুদা, তুমি দেখো তো এটা কে সামনে গিয়ে। তো কি বল্টুদা, কি ভুলভাল বলছো বাড়া, Futo হতে যাবে কেন? আরে তুই দেখ ভালো করে, এটা আমাদের Futo. আরে Futo, তোর কি হলো রে? তোর অবস্থা কে করলো এরকম Futo ভাই?